হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই জনপ্রিয় গেমটি নিয়ে যা লক্ষ লক্ষ মানুষের মনে জায়গা করে নিয়েছে, ক্লাস অফ ক্লান। আপনারা অনেকে হয়তো এই গেমটি খেলেছেন, কিন্তু এর পেছনের গল্প, কিভাবে এটি তৈরি হলো, কারা তৈরি করলো, এই সমস্ত তথ্য হয়তো অনেকেরই অজানা। তাই আজকের ভিডিওতে আমরা সেই অজানা ইতিহাসই তুলে ধরব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ক্লাস অফ ক্লান তৈরি করেছে ফিনল্যান্ডের একটি গেম ডেভেলপমেন্ট কোম্পানি supercell. এই কোম্পানিটি দু হাজার দশ সালে পাঁচজন উদ্যমী ব্যক্তি মিলে প্রতিষ্ঠা করে। মোবাইল গেমিং জগতে আসার আগে supercell মূলত ব্রাউজার ভিত্তিক গেম তৈরি করত। তাদের তৈরি করা গানশাইন নামের একটি মাল্টিপ্লেয়ার অনলাইন গেম সে সময় বেশ জনপ্রিয়তা পেয়েছিল। যদিও গানশাইন পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়, তবে এই গেমের কিছু মৌলিক ধারণা, যেমন খেলোয়াড়দের নিজস্ব ঘাঁটি তৈরি করা এবং অন্যান্য খেলোয়াড়দের আক্রমণ করার বিষয়টি পরবর্তীতে ক্লাশ অফ ক্লানের ডেভেলপমেন্টে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ক্লাস অফ ক্লান তৈরির মূল ধারণা আসে supercell এর গেম ডিজাইনার লেসে লিডি বেকেনের কাছ থেকে। তিনি এমন একটি কৌশলভিত্তিক গেম তৈরি করতে চেয়েছিলেন যা একই সাথে খেলতে সহজ হবে, কিন্তু এর গভীরে থাকবে কৌশলতা, গভীরতা। ক্লাশ অফ ক্লানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর আকর্ষণীয় গ্রাফিক্স এবং স্বতন্ত্র চরিত্র ডিজাইন। প্রতিটি বিল্ডিং, প্রতিটি সৈন্য এবং হিরোকে খুব যত্ন সহকারে ডিজাইন করা হয়েছে, যা গেমটিকে একটি আলাদা ভিজুয়াল পরিচিতি দিয়েছে। বিভিন্ন ধরনের বিল্ডিং এবং সৈন্যদের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, যা খেলোয়াড়দের কৌশলগতভাবে তাদের ব্যবহার করতে উৎসাহিত করে। হিরোদের বিশেষ ক্ষমতা ও গেম প্লেতে নতুন মাত্রা যোগ করে। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ আসে যখন ক্লাস অফ ক্লান আনুষ্ঠানিকভাবে বিশ্বব্যাপী খেলোয়াড়দের জন্য উন্মুক্ত করা হয়। গেমটি প্রথম আগস্ট দুই দু হাজার বারো সালে অ্যাপেলের আইওএস প্ল্যাটফর্মের জন্য প্রকাশিত করা হয়েছিল। গেমটি প্রকাশের সাথে সাথেই ব্যাপক সাড়া ফেলে এবং খুব অল্প সময়ের মধ্যেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যায়। আইওএস এর অভাবনীয় সাফল্যের পর Android ব্যবহারকারীদের জন্য গেমটি অক্টোবর সাত দু হাজার তেরো সালে গুগল প্লে স্টোরে প্রকাশ করা হয়। Android এও গেমটি একই রকম জনপ্রিয়তা লাভ করে এবং খুব দ্রুত বিশ্বের অন্যতম জনপ্রিয় মোবাইল গেমে পরিণত হয়। ক্লাস অফ ক্লান শুধু একটি সফল গেমই নয়, এটি মোবাইল গেমিং শিল্পের ইতিহাসে একটি মাইলফলক। গেমটি প্রকাশের পর থেকে দীর্ঘ সময় ধরে শীর্ষস্থানীয় মোবাইল গেমগুলোর মধ্যে নিজেদের স্থান ধরে রেখেছে। এর সহজ কিন্তু গভীর গেম প্লে, নিয়মিত আপডেট এবং সামাজিক মিথস্ক্রিয়ার সুযোগ এটিকে খেলোয়াড়দের মধ্যে দীর্ঘস্থায়ী জনপ্রিয়তা এনে দিয়েছে। ক্লাস অফ ক্লান অন্যান্য মোবাইল_গেম ডেভেলপারদেরকেও অনুপ্রাণিত করেছে এবং কৌশল ভিত্তিক মোবাইল গেমের একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে।
এটি শুধু বিনোদনই দেয় না, খেলোয়াড়দের মধ্যে কৌশলগত চিন্তাভাবনা এবং দলবদ্ধভাবে কাজ করার মানসিকতাও তৈরি করে। তো বন্ধুরা, এই ছিল ক্লাস অফ ক্লান গেমটি কিভাবে তৈরি হলো এবং এর পেছনের ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং আপনারা গেমটি সম্পর্কে অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। যদি আপনারা এখনও এই গেমটি না খেলে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যারা পুরনো খেলোয়াড় আছেন তারা কমেন্ট করে জানাতে পারেন গেমটির কোন দিকটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।